ওয়ালাইকুম আসসালাম।
বলেন।
সাইম, কোনো খবর পেলে?
আন্টি পেয়ে যাব খবর, আপনি চিন্তা করেন না।
সাইম, আমার মেয়ে হারিয়ে গেছে, এক সপ্তাহ যাবত তোকে আমি দেখি না, আর তুমি কিনা বলছো আমি চিন্তা না করতে।
আন্টি আপনারা বারবার একই কথা বলছেন, আপনাদের মেয়ে হারিয়ে গেছে। আপনাদের মেয়ে তো হারিয়ে যায় নাই, ও পালিয়ে গেছে, রিহানের সাথে স্বইচ্ছায় আত্মগোপন করে আছে। আর তাছাড়া রিহানের সঙ্গে তো আমার দেখা হয়েছে, আমি সমস্ত খবর খবর পেয়ে যাব।
তুমি ওকে আটকাওনি?
মানে দেখা হয়েছে মানে রিহান যে দোকান থেকে ক্যাশ আউট করেছে ওই দোকানের লোকজন আমার পরিচিত, সো ওরা আমার গ্রিপের মধ্যে আছে। সমস্ত খবর খবর আমি পেয়ে যাব, আপনি একদম চিন্তা করবেন না।
তুমি সত্যি বলছো বাবা?
আন্টি মিথ্যা কথা বলে কোনো লাভ আছে? সত্যি কথা বলছি।
ঠিক আছে বাবা, আমি তোমাকে আর বিরক্ত করব না, তুমি শুধু আমার মেয়েটাকে খুঁজে বের করে দাও।
I will try my level best aunty, আপনি একদম নিশ্চিন্ত থাকুন।
ওকে বাবা, ওকে।
আসেন, আসসালামু।
এই ড্রাইভার চলো।